বন্ধুরা, আমরা অনেকেই ভাবি গ্রামে বসে ব্যবসা করা মানে লাভ হবে না, কিন্তু বাস্তবে এখন সময় বদলে গেছে। আজকাল এমন অনেক ছোট ছোট ব্যবসা আছে যেগুলো দিয়ে আপনি গ্রাম থেকেই ভালো ইনকাম করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এই ব্যবসাগুলো এমন যেগুলো শুধু গ্রামের মানুষের প্রয়োজন মেটাবে তা কিন্তু নয়। এটা ভুল ভাবছ, এই ব্যবসাগুলো গোটা ভারতবর্ষ সহ ছড়িয়ে পড়তে পারে বিভিন্ন দেশে। তখনই ছোট ছোট ব্যবসাগুলো একটা ব্র্যান্ডে পরিণত হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো তিনটি একদম নতুন ব্যবসার আইডিয়া, যেগুলো 2026 সালে গ্রামে শুরু করার জন্য একদম পারফেক্ট। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো কোনটা আপনার জন্য সবচেয়ে লাভজনক হতে পারে। নাম্বার 1, পানি বিশুদ্ধকরণ ও সরবরাহ ব্যবসা। প্রথম যে ব্যবসার কথা বলবো সেটি হল গ্রামীণ পানি বিশুদ্ধকরণ ও ডেলিভারি সার্ভিস। শুনে অবাক লাগছে, কিন্তু ব্যাপারটা খুবই সহজ। আজও অনেক গ্রামে বিশুদ্ধ পানির অভাব আছে। নলকূপের পানি অনেক সময় লবণাক্ত বা নোংরা হয়। আপনি চাইলে এটি থেকেই একটি ব্যবসার সুযোগ তৈরি করতে পারেন। একটি ছোট পানি ফিল্টার মেশিন লাগিয়ে নিন। কাছাকাছি পুকুর বা নলকূপ থেকে পানি এনে সেটি ফিল্টার করুন। এরপর 20 লিটার জার বা বোতলে ভরে বাড়ি বাড়ি সরবরাহ করুন। একটি 20 লিটার জার বা বোতলের দাম মাত্র 15 থেকে 20 টাকা হয়। প্রথমে 50-60টা পরিবারে এক বোতল করে জল দিলেও দিনে অন্তত আয় হবে 15 গুণিত 60 সমান 900 টাকা ইনকাম হবে। আর মাসের ইনকাম 900 গুণিত 30 সমান 27,000 টাকা হবে। আর বছরে ইনকাম 27,000 গুণিত 12 সমান 3,24,000 টাকা হবে। আর এই ব্যবসা শুধু টাকাই দেবে না, গ্রামের মানুষেরও স্বাস্থ্য রক্ষা করবে। চাইলে আপনি আপনার জলের নাম রাখতে পারেন, যেটা পরে একটা ব্র্যান্ড হয়ে উঠবে। যেমন বিসলেরি বা কিনলে, এরা সবাই ছোট থেকেই শুরু করেছে আর আজ একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। আর এই ব্র্যান্ডগুলো একদিনে গড়ে ওঠেনি, এরা পরিশ্রম করেছে। আর যারা পরিশ্রম করে তাদের বেড়ে উঠতে বেশি সময় লাগে না।
এবার আসা যাক আইডিয়া নম্বর 2, জৈব সার উৎপাদন। দ্বিতীয় আইডিয়াটা হচ্ছে জৈব সার তৈরি করার ব্যবসা। এটা শোনার পর অনেকেই ভাববেন এইটা তো কৃষকের কাজ, কিন্তু না, এটা একটা প্রপার বিজনেস মডেলও হতে পারে। গ্রামে প্রচুর পরিমাণে গরু ছাগলের বিষ্ঠা, শুকনো পাতা, সবজির আবর্জনা ফেলে রাখা হয়। এই জিনিসগুলো দিয়েই খুব সহজে জৈব সার তৈরি করা যায়। কিভাবে? একটি ছোট জায়গা বা বাঁশের ঘের বানিয়ে ফেলুন।
প্রতিদিন গ্রামের সব আবর্জনা সংগ্রহ করে ওই বাঁশের ঘেরের মধ্যে জমা করুন। ৩০-৪০ দিনের মধ্যে এগুলো পচে উচ্চমানের জৈব সার তৈরি হবে। এই সার আপনি কৃষকদের কাছে বিক্রি করতে পারেন অথবা নিজের ব্র্যান্ডের নাম দিয়ে প্যাকেটজাত করেও বিক্রি করতে পারেন, যেমন কৃষিবিদ জৈব সার, এক্সি জৈব সার, আরও নানা ধরনের সারের ব্র্যান্ড আছে। এতে একদিকে মাটি উর্বর হবে, অন্যদিকে আপনার ইনকামও নিশ্চিত হবে। এটা এমন একটি কাজ যেটা পরিবেশ বান্ধব প্লাস স্থায়ী ব্যবসা দুটোই। আজকের দিনে এই ব্যবসার বিপুল চাহিদা দেখা দিচ্ছে। আপনার আয় যদি কম হয়ে থাকে, আপনি চাইলে এই ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসায় লাভের পরিমাণ অনেক বেশি। এর পরের যে আইডিয়াটার কথা আমি বলবো, আমার মতে সকল মধ্যবিত্তদের করা উচিত, কারণ এই ব্যবসায় লাভের পরিমাণ অনেক বেশি এবং এর চাহিদাও বাজারে অনেক বেশি। তো বেশি কথা না বলে শুরু করা যাক শেষ আইডিয়ার কথা।
আইডিয়াটা হল দুধ প্রক্রিয়াকরণ ও বিক্রি। তৃতীয় ব্যবসাটি হল দুধ প্রক্রিয়াকরণ ব্যবসা। গ্রামে গরুপালন অনেকেই করেন, কিন্তু বেশিরভাগ সময় দুধ সরাসরি বিক্রি করে দেন, যার ফলে লাভ কম হয়। আপনি চাইলে এখান থেকেই একটা ছোট স্কেল প্রসেসিং ইউনিট শুরু করতে পারেন। দুধ সংগ্রহ করে সেটি থেকে দই, পনির, ঘি বা মাখন তৈরি করুন। এগুলো সুন্দরভাবে প্যাকেট করে বাজারে বা শহরে সরবরাহ দিন। উদাহরণস্বরূপ, ১ লিটার দুধ থেকে আপনি ২০০ গ্রামের পনির তৈরি করতে পারেন, যেটা বিক্রি হয় প্রায় ৮০ থেকে ১০০ টাকায়। আর দুধের দাম ধরুন ৫০ টাকা, মানে প্রতি লিটারে ৩০ থেকে ৪০ টাকা লাভ। অল্প কয়েকজন মহিলা বা যুবককে নিয়ে এই ব্যবসাটা চালানো যায়। গ্রামের মানুষ দুধ দেবে, আপনি পণ্য তৈরি করবেন, দুজনেই লাভবান হবেন। এবং চাইলে নিজের ব্র্যান্ড তৈরি করতে পারেন, যেমন আমুল বাটার, পান্তুয়া, সন্দেশ। আর আরেকটা জিনিস আছে যেটা বাঙালির প্রিয় খাবার, সেটার নাম তোমরা কমেন্টে বলে যাও।
তো বন্ধুরা, দেখলেন তো গ্রামে বসেই কিভাবে অল্প মূলধনে বড় ইনকাম করা যায়? ১. পানি বিশুদ্ধকরণ ও সরবরাহ, স্বাস্থ্য ও আয় দুটোই। ২. জৈব সার উৎপাদন, পরিবেশ রক্ষা আর ইনকামের পথ। ৩. দুধ প্রক্রিয়াকরণ, গ্রামের দুধ থেকে শহরের বাজার পর্যন্ত লাভের রাস্তা। আপনি যেটা ভালো পারেন, যেটা আপনার এলাকার উপযোগী, সেটা দিয়েই শুরু করুন। ব্যবসা মানে শুধু টাকা নয়, এটা হলো নিজের ও গ্রামের উন্নতির পথ। তাই আজই ঠিক করুন আপনি কোন ব্যবসা শুরু করবেন আপনার গ্রামে। কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন এমন সব বাস্তব ও সফল গ্রামীণ ব্যবসার আইডিয়া নিয়ে আসি যা সত্যি জীবন বদলে দিতে পারে আপনার।